প্রবাসীদের দুঃসংবাদ দিল সৌদি আরব। সৌদিতে যে কাজ করতে পারবেন না প্রবাসীরা, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রবাসীদের জন্য দুঃসংবাদ দিয়েছে সৌদি আরব। আগামী এপ্রিল মাস থেকে সৌদি আরবে ডেলিভারি সেবায় কাজ করার সুযোগ হারাচ্ছেন প্রবাসীরা। সম্প্রতি প্রবাসী কর্মীদের এ সুযোগ নিষিদ্ধ করে আইন প্রণয়ন করেছে দেশটির সরকার। নতুন এ আইনটি চলতি বছরের এপ্রিল থেকে কার্যকর করা হবে। বুধবার চব্বিশ জানুয়ারি গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরবের ট্রান্সপোর্ট জেনারেল অথরিটি টিজিএ সেক্টরটিতে কর্মরত অসৌদি নাগরিকদের জন্য আলাদা ইউনিফর্ম প্রবর্তন সহ সেক্টরটিকে নিয়ন্ত্রণের জন্য এ আইন করেছে। আইনে অনুযায়ী ডেলিভারি কোম্পানিগুলোকে তাদের চালকদের জন্য ফেস ভেরিফিকেশন ব্যবস্থা চালু করতে হবে, যা ট্রান্সপোর্ট জেনারেল অথরিটির সঙ্গে সংযুক্ত থাকবে। এছাড়া আগামী চোদ্দ মাসের মধ্যে খাতটি থেকে প্রবাসীদের বাদ দিতে বলা হয়েছে। কেবল সৌদি নাগরিকরাই এ খাতটিকে কর্মরত থাকবেন বলেও উল্লেখ করা হয়েছে। নতুন আইনানুসারে হালকা যানবাহনে পৌর ও গ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে বিজ্ঞাপন ব্যবহারের অনুমতি দেওয়া হবে। এ ব্যবস্থায় নিযুক্ত চালকদের দক্ষতার পাশাপাশি নিরাপত্তা বৃদ্ধির উপর গুরুত্বারোপ করা হয়েছে। টিজিএর মুখপাত্র সাহেল আল জুয়ায়েদ বলেন, সরকারের গুরুত্বপূর্ণ খাতগুলোর একটি ডেলিভারি খাত, তাই এ খাতকে নিয়ন্ত্রণ ও সম্প্রসারণের উদ্যোগ নেওয়া হয়েছে। সৌদি আরবের নাগরিকদের কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যে নতুন এ আইন করা হয়েছে। বর্তমানে সৌদির ডেলিভারি খাতে লাইসেন্সপ্রাপ্ত তিন সাতটি কোম্পানি এবং পার্সেল ও অন্যান্য অর্ডার সরবরাহের জন্য এক শূন্য শূন্যটি লাইসেন্সপ্রাপ্ত হালকা পরিবহন সংস্থা রয়েছে। সৌদি আরবের শ্রম ব্যবস্থাপনার আওতায় চুক্তি অনুযায়ী নিয়োগকর্তা বিদেশি কর্মী নিযোগ, আবাসন, কাজের লাইসেন্স ও এর নবায়ন ফির পাশাপাশি পেশা পরিবর্তনের ফি, প্রস্থান, পুনঃপ্রবেশ এবং কর্মচারীর দেশে ফেরার খরচ বহন করেন। তবে কোনো কর্মী যদি কাজের জন্য অযোগ্য বলে বিবেচিত হন অথবা কোনো বৈধ কারণ ছাড়াই ফিরে যেতে চান, তাহলে সেক্ষেত্রে দেশে ফেরার খরচ নিজেকে বহন করতে হয়। সৌদি সরকারি পরিসংখ্যান অনুযায়ী দেশটির মোট তিন কোটি বাইশ লাখ জনসংখ্যার প্রায় এক কোটি চৌত্রিশ লাখ বা চার এক পাঁচ শতাংশ বিদেশি। দেশটির কর্তৃপক্ষ সম্প্রতি প্রবাসীদের জন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা চালু করেছে। গত আগস্টে সৌদি আরবের পাসপোর্ট অধিদপ্তর জানায়, বহির্গমন পুনরায় প্রবেশের ভিসাধারীরা সৌদি আরবের বাইরে থাকাকালীন আবশার প্ল্যাটফর্ম বা মুকিম পোর্টালের মাধ্যমে ফি পরিশোধের পর অনলাইনে তাদের ভিসার মেয়াদ বাড়াতে পারবেন।